পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ রীতিমতো তিনি সেটাকে তৈরি করতে চাইছেন। কেন চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, কি দরকার? কারণ সংখ্যালঘু সম্প্রদায় এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই, তার থেকেই যা পাচ্ছে সবাই সন্তুষ্ট রীতিমতো। কারণ সংখ্যালঘু ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সিদ্ধ হস্ত ধরে রাখতে, সেটা চলাতে পারবে এরকম ক্ষমতা এই মুহূর্তে আপাতত কাউকে দেখতে পাচ্ছিলাম না। আমার নওশাদ সিদ্দিকী ছিল, আপনারা প্রত্যেকেই দেখেছিলেন, তারপর তো আপনারা লোকসভা ভোটের আগে সেই ফলও দেখলেন। আমার সঙ্গে রয়েছেন সফিকুল ইসলাম, সরাসরি কথা বলবো। এই বিষয়টা এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। শফিকুল দা, কেন হঠাৎ মুসলিম, পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ? এর আগে ছাত্র সমাজের ডাক যদিও আপনার ছিল না, কিন্তু ফুল ক্যাম্পেন আপনার ছিল, তারপরে এই কেন হঠাৎ এই পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ? বলছি মুসলিমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সন্তুষ্ট, সবকিছু পাচ্ছে, যথেষ্ট ভালো আছে।
কিসের সন্তুষ্টি? সন্তুষ্টি তো না, ভয়ে ভীতস্ত হয়ে তাদেরকে সাপোর্ট করে এই সমাজ। এমনি তো মানে উন্নয়নের দিক দিয়ে সন্তুষ্ট হওয়ার তো কোনো জায়গা নেই। আমি কি বলতে চাইছি, আমি যেটা বলতে চাইছি যে যখন এই মুসলিম সমাজের ভোটে একটা সরকার দাঁড়িয়ে রয়েছে, যদি এই সমাজ পাশে না থাকতো এই সরকার টিকতো না, আবার নতুন করে গঠিত হতো না। তাদের জন্য কাজটা কি করছে, তাদের জন্য কি কাজ করেছে? শুধু ওই কিছু ভাতা দেওয়া ছাড়া আর ওই ভয় দেখানো ছাড়া কি করতে পেরেছে? আমরা বলছি মুসলিম সমাজকে জাগানোর চেষ্টা করছি যে যখন এই সমাজের ভোটে সরকারটা টিকে আছে বা গঠিত হয়েছে নতুন করে, তো তাহলে দাবিটা করা যাক যে এই সমাজের উন্নতির জন্য এই এই দরকার। যেটা এখন কালকে একটা পোস্ট করা হয়েছে যে সংখ্যালঘু অধ্যুষিত ব্লকগুলোতে ন্যূনতম ফ্রি ইংলিশ মিডিয়াম স্কুল আর পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে মালদা মুর্শিদাবাদ এলাকাতে মানে গুজরাটের সুরাতের যে ডায়মন্ড বুর্জ আছে বিজনেস হাব, সেই মডেলে ওখানে একটা তৈরি করতে হবে এবং হাওড়াতে একটা করতে হবে, আর মালদা মুর্শিদাবাদে যেটা হবে সেখানে একটা এয়ারপোর্ট তৈরি করতে হবে। একেবারে সুন্দর প্ল্যানিং, কারণ ওগুলো হলে কোম্পানি আসবে, বিনিয়োগ বাড়বে, আর পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে বেশি কাজ করতে যেতে হবে না, এলাকায় কাজ পাওয়া যাবে। আর পরিযায়ী শ্রমিক বলতে আমরা যতটুকু জানি পরিসংখ্যান, এই রাজ্য থেকে যত পরিযায়ী শ্রমিক আছেন তার ম্যাক্সিমাম হচ্ছে এই সংখ্যালঘু মানে মুসলিম সম্প্রদায়ের। কেন হবে? যার জন্য সরকার গঠিত হতে পারছে, আর সেই সমাজের ছেলেমেয়েরা বাইরে গিয়ে অন্য রাজ্যে গিয়ে কাজ করবেন, বাংলাকে গুজরাট হতে দেবো না বলছেন বলে ভোট নিচ্ছেন, আর ছেলেরা গুজরাটে গিয়ে কাজ করে সংসার চালাবেন, এটা তো হতে পারে না। আমি সংখ্যালঘু বা মুসলিম সমাজকে জাগানোর চেষ্টা করছি যে এটা কেন করছেন, এবার তো উন্নয়নটাকে বুঝে নিতে হবে। শুধু ওই ভয়ের রাজনীতি, সুরসুরির রাজনীতি এইসব বললে তো হবে না।
উন্নয়ন দেখতে পারবেন?
শুনুন, মুসলিম সমাজ একটা অংশ যেমন পিছিয়ে আছে, আর একটা অংশ কিন্তু সজাগ হয়ে গেছে, তারাও বুঝতে পারছে যে কি ঢপটা মারা হচ্ছে। কিন্তু প্রপারলি ওই একটা একটা ছাতা ছিল না। আমি এটা ডাকটা দেওয়ার পরে যেভাবে মানুষকে আমি দেখতে পাচ্ছি পাশে আসতে, শিক্ষিত সমাজের লোকজন, এই প্রথম বলা যায় যে শিক্ষিত সমাজ মুসলিম সমাজের মধ্যে তারা কিন্তু সিরিয়াসলি ভাবাটা শুরু করেছে। তাদের বক্তব্য যে আমাদেরকে ওই ভয় দেখানো হচ্ছে এনআরসি সিএ, ঠিক ভোটের সময় ভয়টা দেখানো হয়, ভোটের পর আর তারা কিন্তু কেউ কিছু বলেন না। তো এইসব করে তারা এইসব করছেন। আর আমাদের নেতা কে হচ্ছেন? শওকত মোল্লা, রহিম বক্সি, এইসব মানে যাদের বিরুদ্ধে নানান সব অভিযোগ রয়েছে। আর ওই পঞ্চায়েতে ব্লকে যারা বসছেন, অনেকেই দেখা যায়, অনেকের ক্ষেত্রেই হিস্ট্রি বলছে একটা গুন্ডা। তো ওরা আমাদের মানে সমাজকে মানে প্রতিনিধিত্ব করবেন, আর সেটা মেনে আমাদেরকে চলতে হবে। ওটা উন্নয়ন হচ্ছে? ওই কিছু লোক যারা গুন্ডা বাহিনীর লোক তারা পদে বসে থাকবেন, আর সেগুলোকে দিয়ে মুসলিম সমাজের উন্নয়ন হচ্ছে? ঠিক করে কথা বলতে জানেন না তারা, তারা তারা হচ্ছে তারা পদে বসে ছড়ি ঘোরাবেন, আর বাকিরা সব ওই পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যেতে, কাজে যেতে বাধ্য হবেন। এটা উন্নয়ন হচ্ছে? এটা এটা বুঝতে শিখছেন এবং বোঝার দরকার। এখনো অনেকে অবুঝ হয়ে রয়েছেন, অন্ধভক্ত হয়ে রয়েছেন, বিজেপি ভীতি রয়েছে তাদের মধ্যে। তো এইসব করলে চলবে না। আমরা বলেছি আমরা ওই সুরসুরির রাজনীতি চাই না, আমরা উন্নয়নের রাজনীতি চাই, উন্নয়নটা বুঝে নিতে চাই। যখন মুসলিম সমাজের ভোটের জন্য সরকারটা গঠিত হচ্ছে বারবার, তখন উন্নয়নটা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, এটা আমাদের অধিকার।
আপনি শুধু বললেন যে শওকত মোল্লা, রহিম বক্সি, কেন আপনি ফিরহাদ হাকিমের কথা বলছেন না? মেয়র, কলকাতার মেয়র একজন মুসলিম সম্প্রদায়ের একজন, তো সেক্ষেত্রে তো মুসলিমদের উন্নয়ন অনেক হচ্ছে, বুঝতে পারছেন না আপনি?
তো কলকাতার লজ্জা, ফিরহাদ হাকিম হচ্ছেন কলকাতা কলকাতা পুরসভার এবং মেয়র পদের লজ্জা। ওই চেয়ারে বসে উনি বলেছেন নাকি বীরভূমের বাঘ বের হচ্ছেন। মানে এর থেকে লজ্জার আর কি হতে পারে? ওই চেয়ারে কে কে বসেছেন জানেন মেয়রের চেয়ারে? আর উনি কাকে বাঘ বলছেন? যে লোকটা এই দু হাজার বাইশ সালের আগস্ট থেকে এখন জাস্ট বেল পেয়ে বেরোচ্ছেন, তাকে তিনি বাঘ। তিনি কি ক্লিন চিট হয়ে বেরোচ্ছেন? তিনি তো বেল পেয়েছেন, তিনি তো খালাস হয়ে বেরোচ্ছেন না। আর এতদিন যে লোকটা ওই গরু পাচার কাণ্ডে বেল জেলে ভর্তি ছিলেন, তিনি বের হচ্ছেন, তাকে বাঘ, তাকে বাঘ, তা তো মাথা নিচু করে তার বাড়ি ফেরা উচিত, লজ্জা নিয়ে বাড়ি ফেরা বাড়ি ফেরা উচিত এবং ওর হয়ে কারো কথা বলা উচিত না। সেখানে উনি ওই মেয়রের চেয়ারে বসে বলছেন বাঘ ফিরছেন, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে? তা উনি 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 আমি জানি না, উনি মুসলিম সমাজের প্রতিনিধি যদি ওনাকে বলা হয় যে ব্যক্তি এইরকম চোরদেরকে প্রশ্রয় দেয়, তাকে আর যাই হোক মুসলিম বলা যায় না। আমি একটা বড় কথাই বলে ফেললাম, যারা চোর জোচ্চোরদেরকে সুরসুরি রাজনীতি, কি বললাম আমি, এই এই হচ্ছে সুরসুরি রাজনীতি। আমরা বলছি সুরসুরি রাজনীতি চলবে না, ভোটে ক্ষমতায় আসছো, উন্নয়ন করে বুঝিয়ে দাও, সংখ্যালঘু সম্প্রদায়কে তুলে আনো, কোথায় তুলে এনেছো সেটা দেখাও। কে
আপনাদের মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিম,
নুসরাত জাহান, সে তো তৃণমূলের মুখ। হ্যাঁ, তৃণমূলের হ্যাঁ, এখন যদি যদি নুসরাত জাহানকে দিয়ে মুসলিম সমাজকে মানে প্রতিনিধিত্ব করা হয়, তাহলে আমি আর কি বলবো। আর একটা আর একটা লজ্জা, সামিউল ইসলাম সম্পর্কে এখনো তো উনি জাস্ট রাজ্যসভার এমপি হয়েছেন, আমি এখনই এখনই তার সম্পর্কে কিছু বলছি না। কিন্তু নুসরাত জাহান, ফিরহাদ হাকিম এদের নামগুলো বললে হয় না। যখন আমি মুসলিম সমাজের কথা বলছি তখন মুসলিম হতে হবে, প্রকৃত মুসলিম হতে হবে, ওই ফতোয়াধারী মুসলিম না আর ওই চোর মুসলিম না, প্রকৃত মুসলিম সততার প্রতীক হিসেবে থাকতে হবে। মুসলিমদের রীতি নীতি, হারাম হালাল বেঁচে খাওয়ার মানসিকতা যার আছে তাকে আমি মুসলিম হিসেবে ধরবো। আর চেয়ারে বসে চোরকে বলবেন বাঘ, তারপরে নুসরাত জাহানের কথা বলছেন, যার ব্যাপারে আর কি বলবো, এদেরকে দিয়ে হয় না। ওদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেস বসিরহাট যেতে যায়, ক্ষমতায় যেতে যায়, সরকারে আসা যায়, সব করা যায়, সব করা যায়, কিন্তু আমরা ওনাদেরকে মানি না যে ওনারা মানে মুসলিম সমাজের প্রতিনিধি, মানি না। নাম হয়তো মানে ফিরহাদ হাকিম, নাম নাম হয়তো নুসরাত জাহান, নাম হয়তো আমার নাম শফিকুল ইসলাম। আমি যদি ইসলাম মানে যে ব্যাপার যদি আমি সেটাই না মেনে চলি, যদি আমি চোরকে সাপোর্ট করি, যদি আমি নানান কর্মকাণ্ডকে সাপোর্ট করি যেগুলো অনিয়ম, যেগুলো যেগুলো ইসলাম মানেই না, সেগুলো করি, তো তাদেরকে দিয়ে আমি বলবো যে ওরা আমাদের সমাজের প্রতিনিধি।
এখানে আমার একটা প্রশ্ন, আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি, মানে একটা পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ, তার যদি মুখ হয়ে আসেন, আমি বলছি রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে সেখানে চলে যাচ্ছেন আপনি, আপনাকেই তো সবাই বলে যে মুসলিম সমাজের কলঙ্ক, আপনাকে সবাই বলে, আপনি বিজেপির দালাল তো যেমন বলে বলেই, তেমন বলে মুসলিম সমাজের কলঙ্ক, বিজেপিটাকে একদম মানে যথেচ্ছভাবে প্রমোট করার একটা মাধ্যম হচ্ছে আরামবাগ টিভি, শফিকুল ইসলাম।
আমাকে কলঙ্ক বলেন, আর ফিরহাদ হাকিমকে কি বলবেন, যিনি জেল খাটা একজন আসামিকে বলছেন যে বাঘ, তিনি মুসলিম সমাজের কে? নুসরাত জাহান যার কথা বলছিলেন, তিনি যা কর্মকাণ্ড করেছেন, তিনি কি কলঙ্ক? কি কলঙ্ক না? আমি কলঙ্ক, কারণ আমি তৃণমূল কংগ্রেসের পক্ষে কথা বলি না বলে, এটাই হচ্ছে কলঙ্ক, এই জন্য আর কিছু জানে না। তৃণমূল কংগ্রেসের এক নেতা মসজিদে ঢুকে কি করেছিলেন? জুতো পায়ে দিয়ে মসজিদে ঢুকে বর্ধমানে প্রতিবাদ হয়েছিল? যারা প্রতিবাদের কথা বলছেন, প্রতিবাদ হয়েছিল? আমি কলঙ্ক হয়ে গেলাম, কারণ আমি তৃণমূল কংগ্রেসের পক্ষে কথা বলি না কেন? আসলে এগুলো কারা বলছেন বলুন তো? চোর, ছেঁচোর, চোরদের যারা মানে ওই মানে পৃষ্ঠপোষক, চোরের ভাগিদার যারা, তারাই কথাগুলো বলছেন, আসল লোক কথাগুলো বলবেন না। আর বিজেপি বিজেপির কথা বলছেন। আচ্ছা, আমি প্রথমে একটা কথা বলি, বিজেপি কি কোনো নিষিদ্ধ পার্টি ভারতবর্ষে? আমাকে জয় শ্রীরাম বলতে শুনেছেন কোথাও? আপনি কোনো এই দুর্গাপুজো হলে যান না কভার করতে? কেন যান কেন? এটা তো আপনার তো প্রফেশন, আপনি যাবেন না? আমি তো ইউটিউবার, আমি তো প্রফেশনাল, তো আমি যাবো না?
মনে দুঃখ হলো না মসজিদ ভেঙে একটা মন্দির হয়ে যাচ্ছে?
আমি সেখানে গেছিলাম, আমি আমার প্রফেশনাল জায়গা থেকে গিয়েছিলাম। আমি সেখানে গিয়েছিলাম আদালতের বিচারকে মান্যতা দিয়ে আমি গিয়েছিলাম। আদালত যে বিচার করে দিয়েছে তার ঊর্ধ্বে আমরা কেউ না। আদালত একটা বিচার করে দিয়েছে একটা ডিসপিউট, একটা ব্যাপার নিয়ে, আমরা সেটাকে মেনে চলতে চাই। আর ওই বিতর্কের জের বেশি দূর না গড়াক সেটাও আমরা চাই। বাকি বাকি যা আছে যেভাবে আছে আমরা সেগুলোকে নিয়ে বাঁচতে চাই। আমরা ভারতবর্ষে রয়েছি, আমরা ভারতীয়, এখানে সব ধর্মের মানুষ আমরা পাশাপাশি থাকি, থাকতে চাই। ঘটনা যখন কিছু ঘটনা ঘটে কোনো বিতর্কিত ব্যাপারের জেরে, সেটা যদি কোথাও নিষ্পত্তি ঘটে যায় এবং সেখানে সুপ্রিম কোর্ট ঘটিয়ে দিয়েছে, তবে সেটাকে কি নিয়ে উস্কাবো নাকি? এটাই তো তফাৎ। যাদের যাদের কথা বলছেন আমাকে, তাদের সঙ্গে এটাই হচ্ছে তফাৎ। আর এই এটার জন্যই তো আজকে সংখ্যালঘুদের এই হাল বাংলাতে, এই মানসিকতার জন্যই তো তৃণমূল কংগ্রেস সুরসুরি দিয়ে এইভাবে ভোটটা নিয়ে মাথায় বেল ভেঙে তারা তারা মানে পকেট ভর্তি করছেন, আর এরা পরিযায়ী শ্রমিক হিসেবে সেই ইউপি সেই গুজরাটে গিয়ে কাজ করছেন। এই জন্যই তো, এই মানসিকতার জন্যই তো এই সমাজ উঠতে পারেনি। তারা তো এই সুরসুরিতে মজা পান বা কেউ ভয় পান। আর তার যখন সত্য কথাগুলো বলি, আমি যদি মন্দির সম্পর্কে কিভাবে হয়েছে গঠিত, কি পরিকাঠামো, আমি যদি সেটা তুলে ধরি তো সমস্যা কোথায়? আমি কি সেখানে গিয়ে পুজো করেছি আমাকে দেখেছেন? আমি কি অঞ্জলি দিয়েছি আমাকে দেখেছেন? নাকি আমাকে জয় শ্রীরাম বলতে দেখেছেন? যদিও যদি কেউ বলেও থাকে তিনি মন থেকে বলছেন কিনা, এটা বিশ্বাসের জায়গা থেকে বলা, এটা বিশ্বাসের জায়গা থেকে বলা, যার যা বিশ্বাস আছে সে তিনি বলবেন।
আমি একটা কথা বলছি, আপনি হ্যাঁ
আমি ধরো আমি আমি একটা ইউটিউব আমি একটা ইউটিউব খবর করছি, আমার আমার পাশে কেউ এসে জয় শ্রীরাম বলে দিলেন, তা থেকে আমার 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 ইমান চলে যাবে? জয় শ্রীরাম তো একটা বিশ্বাস থেকে বলা, আমার বিশ্বাস আছে কিনা আছে আমার ভিতরের বিষয়। তো আমার পাশে আমার মাইকে যদি কেউ এসে জয় শ্রীরাম বলে, তো আমাকে কি ওই ওই আওয়াজটা কি কেটে দিতে হবে? ওটা ওটা চালালে কি আমি মানে অমুসলিম, মানে আমি এ হয়ে গেলাম, আমি কলঙ্ক হয়ে গেলাম? ইসলাম ধর্ম, ধর্মের ভুল ব্যাখ্যা চলে বাজারে। ইসলাম ধর্ম পরিষ্কার বলে দিয়েছে যে, আমি জানি এটা অনেক ভুল কনসেপ্ট এসে গেছে বাজারে, কিন্তু ধর্মকে আঘাত করার কথা কিন্তু ইসলাম ধর্ম বলে না।
আমি একটা কথা আপনাকে বলছি, পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ একটা গঠিত হচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়েছে, সবই ভালো। বলছি এই পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ এরা কি কিছু গড়তে পারবে? কারণ আমরা দেখলাম একটা আইএসএফ হিসেবেও দল, একটা যেখানে সংখ্যালঘু মুখ নওশাদ সিদ্দিকী, উজ্জ্বল শিক্ষিত সবই ছিল, তাহলে কেন নওশাদ সিদ্দিকী কিছু করতে পারলো না? আপনার এত কনফিডেন্ট কিসের যে আপনারা পারবেন? আমি জিজ্ঞাসা করছি, আমি কারোর সাথে তফাৎ করতে চাইছি না।
আমি নওশাদকে নিয়ে কিছু বলতে চাই না, ওর পলিটিক্যাল পার্টি, আমরা কিন্তু পলিটিক্যাল পার্টি না, আমরা কিন্তু কোনো পলিটিক্যাল পার্টিতে জয়েন করবো সেটাও আমরা বলছি না। আমরা একটা উদ্দেশ্য নিয়ে এগোতে চাইছি যে আমাদের অধিকারটা বুঝিয়ে দাও, বা আমাদেরকে তুলে আনার জন্যে সরকারি সহযোগিতা করো, এবং যেখানে আমাদের ভোটে তোমার সরকারটা গঠিত হচ্ছে, মানে মুসলিম সমাজের ভোটে, আমাদের বলতে মুসলিম সমাজের কথা বলছি, যখন মুসলিম সমাজের ভোটে এই সরকারটা গঠিত হচ্ছে, তাহলে মুসলিমদেরকে উন্নয়নটা বুঝিয়ে দাও সুরসুরি ছাড়া। এবার আপনি বলছেন যে পারবেন? দেখুন, এই প্রথম, ভালো করে লক্ষ্য করবেন, এই প্রথম একটা সমাজের উন্নতি ঘটানোর ঘটানোর ক্ষেত্রে একটা মুসলিমদের মধ্যেই একটা শিক্ষিত সেকশন ভাবছে। এখনো পর্যন্ত যে কমিটি বা যে গ্রুপ তৈরি হয়েছে আমার কাছে, সবাই কিন্তু ন্যূনতম গ্র্যাজুয়েট। আমরা কিন্তু এই সমাজের ব্যাপারটা একটা অন্য সেকশনকে ছেড়ে দিতাম যে ওরা যা বলছে তাই হবে, ওদের কথাই শুনে শুনে চল চলতেন অন্যরা। আমরা কাউকে অসম্মান করছি না, সকলকে আমি মনে করি সবার একটা গ্রহণযোগ্যতা আছে, তারা করবেন, তারা বলবেন। কিন্তু এই প্রথম সিরিয়াসলি যে গ্র্যাজুয়েট, শিক্ষিত, উচ্চ শিক্ষিত লোকজনেরা এই সমাজকে উন্নত ঘটনা মানে মানে উন্নত করার জন্য তারা ভাবতে শুরু করেছে। এবং যেটা ওই পলিটিক্সে ডিরেক্টলি ঢুকে যাবো এরকম না, আমাদের কোনো পলিটিক্স নেই। যে উন্নয়ন করতে পারবে তাকে আমরা সমর্থন করব, এই হচ্ছে আমাদের সিদ্ধান্ত। যে বলবে এটা করে দেবো, চলো তোমাকে সাপোর্ট করে দিলাম। আমরা কাজটা বুঝতে চাই। আমাদের এখন রাজনীতি করে নেতা হওয়া, মন্ত্রী হওয়া, এইসবে আমাদের ঝোঁক নেই।
একদম, আমি বলছি এইটা যেদিন আপনি বললেন, যেদিন বার্তা দিলেন, সেদিন রাতেই আপনার অ্যাকাউন্ট সিজ হয়ে গেল, শুরু হয়ে গেছে তো আপনার ক্ষেত্রে।
আমার লাইফ খুব টাফ, আমি মনে করি আমার লাইফ খুব টাফ। এখনো এরকম চলছে, আরো কঠিন দিন আসছে। আমাকে আমি কঠিনের মধ্য দিয়ে আমি এগোচ্ছি তো, সুতরাং আমার এইভাবেই আমাকে চলতে হবে। আরো কঠিন পরিস্থিতি আসবে। অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, জানি না ওটা থেকেই শুরু হলো কিনা। তো যাই হোক, এ লড়াই চলবে, চলবে, যতই কঠিন পরিস্থিতি তৈরি হোক না কেন আমার কাজ কিন্তু চলবে, আমাকে দমাতে পারবে না।
আপনার অ্যাকাউন্ট খোলা আছে?
না, অ্যাকাউন্ট আজকে খুলেনি, আজকে হিয়ারিংটা হয়েছে, পুলিশের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে। সেই রিপোর্টে যেটা মানে পুলিশের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে যে কেন কি কারণে মানে অ্যাকাউন্টটাকে ফ্রিজ করা হয়েছে, কেসের কি মেরিট ইত্যাদি। পয়লা অক্টোবর আবারও ডেট দেওয়া হয়েছে, দেখা যাক সেদিন কি হয়।